এই নিতু শোন,
বলো।
তুই নাকি পড়তে বসে প্রতিদিন খুব মার খাস?
Ami Ami পড়তে বসে কোনোদিনও মার খাই না।
তোর কাকিমা যে বলল।
কাকিমা? তাহলে কাকিমা মিথ্যে বলেছে। আমি পড়তে বসে কোনোদিন মার খাই না।
তুই মিথ্যে বলছিস না তো?
আমি পড়তে বসে মার খাবো কি করে? তো পড়তে বসি না বলে রোজ পড়ার আগে অনেক মার খাই, কোনোদিন পড়তেই বসি না, আর জন্য পড়তে বসে মারও খায় না। হুম।
তোর স্যার বলছিল তুই নাকি পরীক্ষায় ফেল করিস।
হ্যাঁ, স্যার বলেছে আমি পরীক্ষা ফেল করেছি। তুমি মিথ্যে বলছো। স্যার বলে না, কারণ স্যার মিথ্যে বলে না।
আবার মিথ্যে।
আমি পরীক্ষা ফেল করবো কি করে? আমি কোনো পরীক্ষাই দিই না, পড়া করি না, তাই আমি পরীক্ষাও দিই না। হ্যাঁ,
তাহলে তুই সারাদিন কি করিস?
আমি সারাদিন শুধু খেলা করি।
সারাদিন খেলতে নেই, পড়তে হয়।
খেলা করতে হয়, সুস্থ থাকা যায়। হুম।
তুই তো কোনোদিনও দশের মধ্যেও আসতে পারবি না।
প্রতি বছর ক্লাসে আমি ফার্স্ট হই। হ্যাঁ,
কি করে?
আমাকে একবার ম্যাম শিখিয়েছিল, ওয়ান লিখে এসটি পাশে লিখে দিলে ফার্স্ট লেখা হয়। তাই অ্যানুয়াল পরীক্ষাতে আমি একদিন পরীক্ষা দিই, রেজাল্ট আসে, আমি তাতে ফার্স্ট লিখে দিই, আমি ফার্স্ট হয়েছি।
প্রতি বছর তুই স্কুল কেন চেঞ্জ করিস?
প্রতি বছর আমি স্কুল যদি না চেঞ্জ করি তাহলে ক্লাস চেঞ্জ হবে কী করে? আমি কি একই ক্লাসে পড়বো?
तू समझा? हाँ।
কেন হবে না?
আরে বাবা, আমি পরীক্ষাই দিই না তো আমাকে কে নতুন ক্লাসে তুলবে? তাই তো প্রতি বছর স্কুল চেঞ্জ করতে হয়।
হ্যাঁ।
আর নয়তো কি? হ্যাঁ। হুম।